কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসায় দাও। তা আমরা ইসলাম থেকে কি খারিজ হয়ে গেলাম নাকি ভাই সাহেব? আপনারা কি খারিজ হয়ে গেছেন? ইসলামের জন্য বাক্স নয়, ওটা রাজনীতির বাক্স। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই আয়োজনের মহতরম সভাপতি হযরত আল উলামা ইকরাম, বুজুর্গানে দিন, হাজিরানে মজলিস, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই কার্ডটা সামনে রেখেছি নামগুলো শুদ্ধভাবে উচ্চারণ করার জন্য। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা নূর হুসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি, হজরতুল আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি। এর বাইরে যিনি মুরব্বী ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তিনি হেফাজতে ইসলাম গঠিত হওয়ার আগের, সেই জন্য এখানে হেফাজতে ইসলামের আমির এবং মহাসচিব হিসেবে নাম আসে নাই হয়তোবা। তাদের স্মৃতিচারণ এবং ইসলামের এই চার রাহবার, আমি পাঁচজন বলবো বাংলাদেশে যারা নেতৃত্ব দিয়েছেন দ্বীনের পক্ষে, ইসলাম বিদ্বেষী সরকারের বিরুদ্ধে আন্দোলনে, তাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। আমি আল্লামা জুনায়েদ বাবুনগরীর সাথে জেলখানায় ছিলাম, সেই সময় দেখা হয় নাই। ওনাকে যখন নিয়ে যাওয়া হয় কাশিমপুর কারাগারে, আমরা একটা সেলে, ওনাকে আর একটা সেলে রাখা হল। জেলখানার ডাক্তার সাহেবকে আমরা অনুরোধ করে পাঠালাম একটু দেখে আসেন কি অবস্থা। তিনি এসে বললেন ওনার হাঁটু অসম্ভব আকারে ফুলে গিয়েছে, ইনফেকশন হচ্ছে, ওনাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছে, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং কাউকে দেখলে চিনতে পারছেন না। খাকি পোশাকে কাউকে দেখলেই উনি ভীত হয়ে যেতেন। কিন্তু তারপরেও তাকে জেলখানায় চিকিৎসা নিতে দেয়া হয়নি। ডাক্তার সাহেবকে বললাম, এখানে থাকলে তো উনি হয়তো মৃত্যুবরণ করতে পারেন। তিনি বললেন, সরকার মনে হয় তাই চাচ্ছে।
ওখান থেকে এক পর্যায়ে বারডেম হসপিটালে নিয়ে আসা হলো ওনাকে, প্রিজন সেলে। তা আমারও সেই রকম একটা অবস্থায় আমাকে পিজি হাসপাতালে প্রিজন সেলে নিয়ে আসা হলো। কোনো রকম একটা কেবিন ম্যানেজ করলাম, রাস্তার এই পার আর ওই পার। একদিন দেখলাম অনেকগুলো গাড়ি ঘোড়া, জানলা দিয়ে দেখছি। সংবাদ নিলাম, ওনাকে সরকার নিজের থেকে বেইল দিয়ে দিয়েছে, উনি বেইল পিটিশন দেয় নাই। বিষয় কি, ওনার অবস্থা ভালো না, জেলখানার ভিতরে কারা হেফাজতে অথবা পুলিশ হেফাজতে মৃত্যুবরণ করেছে, এই দায় সরকার নিতে চাচ্ছে না। তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার সামরিক সচিবকে প্রেরণ করা হলো। ওনাকে জিজ্ঞেস করলেন যে আমরা আপনাকে বিদেশে প্রেরণ করতে চাই, পাসপোর্ট টাসপোর্ট সব আয়োজন করব, আপনার অবস্থা ভালো না। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি সরকারের কোনো অনুদানে বিদেশ যেতে চাই না, আমার অনেক সাগরিদ আছে, প্রয়োজন হলে তারা নিয়ে যাবে। এটাকে বলা হয় ইমানি জোর। তো বলা হয়ে থাকে যে ইমান কে খুদি কো কর ইতনা বুলন্দ কে হর তকদীর সে পহলে খুদা বন্দে সে পুছে বাতা তেরি রাজা ক্যা হ্যায়। এই ইমান ওনার ছিল। আমরা এখানে খুদি মানে ইমান। এখানে আপনাদের এই সমাবেশে আসতে পারে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আমি এখানে রাজনীতি করতে আসি নাই, আমি দায়িত্ব পালন করতে এসেছি। 2013 সালে এই শাহবাগেই তো নাস্তিক্যবাদীদের, মুরতাদিদের একটা আস্ফালন দেখেছি আমরা। যে কোনো আন্দোলনকে আমরা স্বাগত জানাই, কিন্তু এই আন্দোলনকে না। এটা বিদেশের পরিচালিত একটা প্রযোজিত নাটক হয়েছে। পরিচালনায় প্রযোজনায় সরকার বনাম একটি বিদেশি শক্তি। তারা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ নাম দিয়েছিল। সেই মুক্তিযোদ্ধাদের বয়ান তো আপনারা শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কিরকম শেকায়েত করে রচনা লিখেছে, পত্রিকায় প্রকাশ করেছে। তাদেরকে বীর মুক্তিযোদ্ধা দ্বিতীয় প্রজন্মের বলে সরকার আবার দেখতে গেছে। এই অবস্থা বাংলাদেশে আমরা দেখেছি। তার বিরুদ্ধে একমাত্র হেফাজতে ইসলাম বাংলাদেশে রুখে দাঁড়িয়েছে অত্যন্ত সাহসিকতার সাথে। তখনও আমি জেলখানায় আরেকবার নিয়ে গেছে, ওখান থেকে দেখলাম শাপলা চত্বরের নৃশংস হত্যাকাণ্ড, পৃথিবীর বুকে যে হত্যাকাণ্ড অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আজকের যে 2024 সালের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান, সেই রক্তের সিঁড়ি আপনারা নির্মাণ করেছেন। এই রক্তের সিঁড়ি বেয়ে 2024 হয়েছে।
দীর্ঘ 16 বছরের আন্দোলন সংগ্রামে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিএনপি সহ যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন করেছে, গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অসংখ্য হামলা মামলার শিকার হয়েছে, তাদের প্রত্যেকেই এই সিঁড়ি বিনির্মাণ করেছে ক্রমান্বয়ে। তার ফলশ্রুতিতে 2024-এর ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, একদিনে হয় নাই। সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করি। আপনাদের আগের এবং বর্তমান চাহিদা, চাহিদা তো একটাই, দিন পহলে, পহেলা দিন, তারপরে রাজনীতি। এখন আজকে বাংলাদেশে কিছু কিছু শক্তি দেখি, পহেলা রাজনীতি বাদ মে দিন, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন।